11 ম্যাচে 54 গড়ে 487 রান, স্ট্রাইক রেট 83.67, একটি সেঞ্চুরির সাথে 3টি হাফ সেঞ্চুরি। অধিনায়ক হওয়ার পর নাজমুল হোসেন শান্তর পরিসংখ্যান এটি। তবে ওয়ানডের এই পরিসংখ্যান যতটা উজ্জ্বল, বাকি দুই ফরম্যাটে ঠিক ততটাই মলিন শান্তর পারফরমেন্স। টেস্টে 25 আর টি-20তে 18 গড় অন্তত তাই বলে। তাই তো নাজমুল হোসেন শান্তকে আরও বেশি মনোযোগী হওয়া প্রয়োজন, তবে তা কেবলই ওয়ানডে ক্রিকেটে। আপাতত টি-20 ক্রিকেট থেকে নিজেকে গুটিয়ে নেওয়া উচিত শান্তর, তখনই সফলতা নিয়মিত হবে শান্তর জীবনে। টি-20তে শান্তর গড় 22.85 আর স্ট্রাইক রেট মাত্র 108-এর একটু বেশি। এই পরিসংখ্যান বর্তমান টি-20 ক্রিকেটের বিচারে বিলো অ্যাভারেজ। এমন পারফরমেন্স শান্তকে বিপাকে ফেলছে, তাকে মানসিকভাবে পীড়া দিচ্ছে। আর ঠিক সে কারণেই বাকি দুই ফরম্যাটেও শান্ত ধুঁকছেন, ব্যাটে রান পাচ্ছেন না, রান এলেও তা ধারাবাহিক হচ্ছে না। এই আফগানিস্তানের বিপক্ষে শেষ হওয়া সিরিজে শান্ত যেন আবারও প্রমাণ করলেন তিনি একেবারেই খারাপ ব্যাটার নন। বিশ্বাসের ঘাটতি রয়েছে তার, টেকনিক্যাল দুর্বলতাও আছে, সেসবের মাঝেও রানের দেখা পেয়েছেন। ওয়ানডে ক্রিকেটে ধারাবাহিকতা রয়েছে তার। চলতি বছর ওয়ানডে ক্রিকেটে প্রায় 250-এর বেশি রান পেয়েছেন। শ্রীলঙ্কার বিপক্ষে 122 রানের একটি ইনিংসও রয়েছে। কিন্তু এই ধারাবাহিকতা আড়ালে থেকে যায়। টি-20 আর টেস্ট ক্রিকেটের খারাপ পারফরমেন্স একটা পর্দা তুলে দেয়। শান্তকে তখন ঘিরে ধরে সমালোচনার বিষাক্ত ধোঁয়া। কিন্তু ওয়ানডে ক্রিকেটে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যাটার নাজমুল শান্ত। ওয়ানডে ক্রিকেটে তিনি মূলত অ্যাঙ্করিং করে থাকেন। তার পরিসংখ্যানে হয়তো বিষয়টি ঠিকঠাক ফুটে ওঠে না। 100-র আশেপাশে স্ট্রাইক রেটে নিজের ইনিংসটি শেষ করতে পারেন, সেটাই বরং দলে একটা স্থিতিশীলতা এনে দেয়। সে কাজটা তিনি দারুণভাবে করতেও জানেন, করছেনও নিয়মিতভাবে। আফগানদের বিপক্ষে সিরিজের আগে শেষ 10 ওয়ানডে ইনিংসে শান্ত করেছেন 383 রান। দুটো অপরাজিত ইনিংস সহ শ্রীলঙ্কার বিপক্ষে একটা 90 রানের ইনিংস রয়েছে, যে ইনিংস বাংলাদেশকে চ্যাম্পিয়ন্স ট্রফি নিশ্চিত করতে সহায়তা করেছিল। কিন্তু যখনই তিনি টি-20তে ফেরেন তখনই তার মাথায় ভর করে বিষণ্ণতা। তিনি যে কাজটা ওয়ানডেতে করেন সে কাজটাই তিনি করতে চান টি-20তে, কিন্তু টি-20 ক্রিকেটের চাহিদা মোটেও সেটি নয়। সে কারণে শান্ত নিজের সামর্থ্যের ওপর প্রশ্ন তোলেন, সমালোচকরাও তাকে ঘিরে ধরে। এসব কারণে শান্তর উচিত টি-20 ক্রিকেটকে দূরে ঠেলে দেয়া। কেবল তবে সফলতা হবে শান্তর সঙ্গী, নতুবা গজামিলের শহরে তিনি হারিয়ে যাবেন সুদীর্ঘ সমালোচনার যানজটে।